Bengal Times Online. Please subscribe our channel.
আগামীকাল ঈদুজ্জোহা যে নামাজ জামালপুর ব্লকের এবং পশ্চিমবাংলার, ভারতবর্ষের, সারা বিশ্বের প্রত্যেকটা মানুষকে ঈদুজ্জোহার শুভেচ্ছা রইল। প্রত্যেককেই আগামীকাল ঈদুজ্জোহা আমরা পালন করব এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমাদের বজায় থাকে। যে পশু আমরা কোরবানি দেব, আমরা যেন সোশ্যাল মিডিয়ায় না দেই। আর যারা এলাকার গার্জেনরা আছেন, যাতে আমাদের ছেলেমেয়েরা তাদেরকে কোনো এই কোরবানির যেটা বিভিন্ন জায়গায় আমরা বন্টন করি, যাতে তাদের হাতে দিয়ে গাড়ি যাতে স্পিডে না চালায় এবং হেলমেট পরে যেন চালায়। এবং প্রত্যেককে ধর্মকে সম্মান দেওয়ারই অন্য ধর্মের কর্তব্য। তাই আগামী কাল ঈদুজ্জোহার জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।